এটা হচ্ছে বাংলাদেশের সিলেটের জাফলং। সামনের দিকে তাকালেই ওইটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি শহর। মেঘালয় রাজ্য হচ্ছে ভারতের প্রাকৃতিক সমৃদ্ধ রাজ্যের মধ্যে অন্যতম একটি রাজ্য। মেঘালয়ের এই রাজ্যটি পাহাড় এবং ঝর্ণায় ভরা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি রাজ্য। মেঘালয় রাজ্যের প্রধান পর্যটন স্থানগুলো হচ্ছে Umkrem Falls, Barhil Falls, Living Root Bridge, Mawlynnong Village, Seven Sister Waterfalls, Wahkaba Falls, Nohkalikai Falls, Mawsmai Cave, Sohra View Point, Elephant Falls, World Lake, Krangsuri Falls, Umiam Lake সহ আরও অসংখ্য ঝর্ণা এবং পাহাড়। আপনারা চাইলে বাংলাদেশ থেকে ভারতের মেঘালয় রাজ্যের এই সবগুলো জায়গায় ঘুরে আসতে পারেন খুব সহজে, মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে। সেজন্য প্রথমে আপনাদেরকে ভারতের ভিসা নিতে হবে, আর ভিসায় বাই রুট ডাউকি থাকতে হবে। এরপর আপনারা বাংলাদেশের যেখান থেকে আসেন প্রথমে সিলেট চলে আসবেন। সিলেট শহর থেকে তামাবিল আসার জন্য বাস বা লেবুনা পেয়ে যাবেন। তামাবিল এবং ডাউকি ইমিগ্রেশন শেষ করে ডাউকি বাজার গিয়ে আপনারা ওইখান থেকে গাড়ি রিজার্ভ করে সাইট সিন করতে করতে আপনারা চলে যেতে পারেন চেরাপুঞ্জিতে। চেরাপুঞ্জি গিয়ে এক রাত বা দুই রাত থেকে আপনারা ওইখান থেকে সাইট সিন করতে করতে চলে আসবেন শিলংয়ে। এরপর শিলংয়ে সাইট সিন করে এক রাত থেকে পরদিন সাইট সিন করতে করতে চলে আসবেন আবার ডাউকিতে। এরপর ডাউকি থেকে ইমিগ্রেশন শেষ করে আপনারা চলে আসবেন বাংলাদেশে। এই ট্যুরে কোন জায়গায় আপনাদের কত টাকা খরচ হবে তার সব কিছু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিখে দিব। ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।